প্রিয় ভাই বোন এবং শুভাকাঙ্ক্ষী আমার সালাম এবং শুভেচ্ছা নিবেন দেশব্যাপী এক অস্থির সময়ে আপনাদের মুখোমুখি হয়েছি আমি তানজিম আহমেদ সৈয়দাস আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলনের ন্যায্যতা নিয়ে দেশের ছাত্র জনতা যে আন্দোলন করেছে তাদের সাথে একত্রতা ঘোষণা করে আমিও সোচ্চার ছিলাম ছাত্রজনতার উপর যাতে আর গুলি না চলে এই আহ্বান আমারও ছিল অন্যায় আর অন্যায়ের বিপরীতে ছাত্রজনতার বিজয় অর্জিত হয়েছে এই আন্দোলনে ছাত্রছাত্রী সহ আমরা অনেক নিরীহ প্রাণ হারিয়েছি এখনো অনেক মানুষ চিকিৎসাধীন আছেন কিন্তু বিজয় পরবর্তী দেশ জুড়ে নানান প্রতি হিংসামূলক কর্মকান্ড এবং সুযোগ সন্ধানীদের তাণ্ডব দেখে লাখ কোটি মানুষের মতো আমিও ব্যথিত এই আর জন্যই কি ছাত্র নেমেছিল। দেশের সম্পদ ঐতিহ্য ধ্বংস করে আমরা নতুন প্রজন্মকে কি বার্তা দিচ্ছি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি তীব্র প্রতিবাদ জানাই যারা ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাসভবনে অগ্নিসংযোগ করেছে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে দিয়ে আমাদের কতটুকু লাভ হল আইন শৃঙ্খলা তদন্ত হোক এটা আমরা সবাই চাই কিন্তু সবাইকে কেন আমরা প্রতিহিংসার মুখোমুখি দাব করাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া কোন সভ্য সমাজ পরিচালনা করা সম্ভব না এটা আমাদের মনে রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আকুর আবেদন দেশের বর্তমান ধ্বংসাত্মক পরিস্থিতি থেকে সাধারণ মানুষের জানমাল রক্ষা করতে হবে গ্যালোকাদিন দেশের নানা প্রান্তে ভিন্ন ধর্মের মানুষদের মন্দির গির্জায় আক্রমণ হয়েছে অনেকের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে অনেক মানুষ নিহত আর আহত হয়েছে এর মধ্যে আওয়ামী লীগ সহ অনেক রাজনৈতিক প্রতিপক্ষ রয়েছে তাদেরও ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে সেই সাথে অনেক নিরীহ কর্মী প্রতিহিংসার শিকার হয়েছে চারদিকে এক থম থম অবস্থার মধ্যে কি করে আমরা বসবাস করব সরকার প্রশাসন সহ আওয়ামী লীগের যেসব নেতাকর্মী দুর্নীতি হত্যা গুণের সাথে জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে কিন্তু তার পাশাপাশি একজন নিরীহ কর্মীরও এই দেশে বাঁচার অধিকার আছে এটা আমাদের মনে রাখতে হবে যে সংস্কারের জন্য আন্দোলন হয়েছিল তার দিকে নজর দিতে হবে আমাদের ভিন্নতা থাকবে ভিন্ন মতকে কথা বলার সুযোগ দিতে হবে আন্দোলনকারী ছাত্র জনতার মতো আমারও দাবি যে দেশে ভোটাধিকার প্রতিষ্ঠিত হোক সাম্য আর ভিত্তিতে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে বিচার ব্যবস্থা জনপ্রশাসন এবং পুলিশ বাহিনীকে রাজনীতির প্রভাব মুক্ত রাখতে হবে পুলিশ বাহিনী সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জনগণ বান্ধব পেশাদার বাহিনী হিসাবে প্রতিষ্ঠা করতে হবে মেধাভিত্তিক সমাজ বিনির্মাণে শিক্ষা ব্যবস্থাকে বাস্তব উপযোগী উপযোগী করতে হবে দেশের সরকারি প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক ব্যবহার থেকে মুক্ত রাখতে হবে সাম্প্রদায়িক সম্প্রীতির নিশ্চিত সম্প্রীতি নিশ্চিত করতে হবে মানুষের কথা বলার অধিকার সহ সকল মৌলিক অধিকারকে গুরুত্ব দিতে হবে সন্ত্রাস ও দুর্নীতি মুক্ত সমাজ প্রতিষ্ঠায় পদক্ষেপ নিতে হবে গুরু হত্যার রাজনীতি বন্ধে আন্তরিক হতে হবে এগুলো আজকে আমার দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষীগণ এই অরাজকতা বন্ধে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এভাবে চলতে থাকলে বাংলাদেশ পথ হারিয়ে ফেলবে

একটি বার্তা স্পষ্ট যে বাংলাদেশের কোন শাসক ইচ্ছা খুশি মতো দেশ চালাতে পারবে না দেশে সুশাসন প্রতিষ্ঠিত না হলে দেশের তার নতুন বাংলাদেশ দেশের বিনির্মাণে আমরা এই দৃপ্ত প্রত্যয় যাতে মনে রাখি কোন শাসকের অন্যায় এনে নেবে নিবে না বাংলাদেশের ছাত্র জনতা সহ সকল নাগরিক সকল হানাহানি বন্ধ করে আসলু সম্মিলিতভাবে দেশকে নতুন করে গড়ি বাংলাদেশ আমাদের সবাই আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ খোলা হয়েছে